নমস্কার বন্ধুরা, welcome back to my channel Boni's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো কাঁকরোল ভর্তা। কাঁকরোল ভর্তা খেতে অসাধারণ লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে। কাঁকরোল ভর্তা বানানোর জন্য এখানে আমি চারটে কাঁকরোল নিয়েছি। সামনে এবং পেছনের অংশটা বাদ দিয়ে দেব, আর ছুরির সাহায্যে ওপরটা কিছুটা আমি পরিষ্কার করে নিলাম। এবারে টুকরো করে কেটে নিচ্ছি। কাঁকরোল কেটে নেবার পর একটি বাউলে আমি তুলে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে জল দিয়ে গ্যাসে বসিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্যে। পরিমাণ মতো জল দিলাম, খুব বেশি জল দিব না, কারণ যতটা জলের প্রয়োজন ঠিক ততটাই দেব। কিছুক্ষণের জন্যে ঢেকে দিচ্ছি। কাঁকরোল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিলাম। ভালোভাবে সেদ্ধ হয়েছে, একটু দেখে নিলাম চামচের সাহায্যে। এবারে ম্যাশ করে নেব। এখনও খুবই গরম, তাই ম্যাশ করে নিচ্ছি যতটা হয়। আর ভর্তা বানানোর জন্যে কী কী উপকরণ নিয়েছি দেখে নিচ্ছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, আর নিয়েছি শুকনো লঙ্কা তেলে ভেজে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর সর্ষের তেল, পরিমাণ মতো লবণ। এবারে সব উপকরণ একসঙ্গে মেখে নেব। শুকনো লঙ্কার বোটা ছাড়িয়ে নিলাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব সর্ষের তেল। আবারও মেখে নেব ভালোভাবে। মাখা হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দেব সেদ্ধ করা কাঁকরোল।
হাত দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হাতে না মাখতে চাইলে শিলপাটায় বেটেও এই ভর্তা বানানো যায়, খেতেও খুব ভালো লাগে। তো আমার সব উপকরণ একসঙ্গে মাখা হয়ে গেছে। এবারে একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। যারা এখনও খাননি একবার এভাবেই বানিয়ে দেখতে পারেন। আর সবশেষে ওপর দিয়ে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল আর ভাজা শুকনো লঙ্কা। আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।